আসসালামু আলাইকুম। একটা ফেসবুক পেজে বায়ো আপনি কিভাবে দিবেন বা বায়োডাটা যেটাকে বলা হয়, এটা আপনি কিভাবে দিবেন, কেন দিবেন, এটার গুরুত্ব কতটুকু, এই বিষয়ে আমি কথা বলবো। দেখেন, কোনো ফলোয়ার যদি আপনার পেজে, ফলোয়ার অথবা ভিজিটর আপনার পেজে যদি ভিজিট করে, সেক্ষেত্রে সর্বপ্রথম এই বায়োটা তার চোখে পড়ে। সো আপনি এই বায়োটা যদি সঠিকভাবে সুন্দরভাবে যদি দিতে না পারেন, আপনার ব্যক্তিত্ব যদি আপনি এখানে ফুটিয়ে তুলতে না পারেন, সেক্ষেত্রে আপনার রিচ, এঙ্গেজমেন্ট এমনকি ফলোয়ার বাড়ার সম্ভাবনা খুবই কম। এই বায়োটা যদি আপনি সঠিকভাবে দিতে পারেন, সেক্ষেত্রে যেটাকে ফার্স্ট ইমপ্রেশন বলা হয়, অর্থাৎ আপনার পেজে যখন কোনো ভিজিটর আসবে তার চোখেই কিন্তু সর্বপ্রথম এটা পড়বে। সো এই বায়োটা আপনাকে অবশ্যই সঠিকভাবে দিতে হবে এবং সুন্দরভাবে দিতে হবে। এই বায়োটা আপনি কিভাবে দিবেন এবং এখানে মূলত কি দিতে হয় এই বিষয়টা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন, এখানে আপনি চাইলে বায়োটা এখানে ক্লিক করেও এখান থেকে এডিট বায়ো নামে একটা অপশন আছে, এখান থেকে আপনি দিতে পারবেন। অথবা আপনি যে কাজটা করবেন, এখানে যদি আপনার অপশন না দেখায়, আপনি এখান থেকে থ্রি লাইন নামে একটা অপশন আছে, আমি একটু মার্ক করে দেখাচ্ছি, থ্রি লাইন অপশন আপনি ক্লিক করবেন। থ্রি লাইন অপশনে ক্লিক করার পরে উপরে আপনি এখানে দেখতে পাচ্ছেন এডিট নামে একটা অপশন আছে, আপনি এই এডিট অপশনে ক্লিক করবেন। এডিট অপশনে ক্লিক করার পরে নিচের দিকে একটু স্ক্রল করলে এই যে আপনি এখানে দেখতে পাচ্ছেন বায়ো এবং এডিট নামে একটা অপশন আছে, আমরা এই এডিট অপশনে ক্লিক করব। এডিট অপশনে ক্লিক করার পর নিচে আপনি আবার দেখতে পাচ্ছেন এডিট বায়ো, আমি এখান থেকে এডিট বায়োতে ক্লিক করে এটাকে আমি জাস্ট রিমুভ করে দিচ্ছি। এখন কথা হচ্ছে এই বায়োতে আপনি কি দিবেন? এখানে আপনি যেই জিনিসটা দিবেন সেটা হচ্ছে আপনার একটা সিভি আপনি যেভাবে রেডি করেন, আপনার নিজের সম্পর্কে, আপনি কে, আপনি কি করেন, এই বিষয়গুলো আপনি এখানে ফুটিয়ে তুলবেন। সো আমি যেভাবে দিচ্ছি আপনি চাইলে এভাবে দিতে পারেন। সো আমি আমার প্রফেশনাল যে সার্টিফিকেটগুলা বা আমার যে স্কিল এক্সপিরিয়েন্স, এই বিষয়গুলো আমি এখানে দিব। আর কোনো ফলোয়ার ফলোয়ার বা ভিজিটর যদি আমার পেজে প্রবেশ করে, তারা মূলত এই জিনিসগুলো দেখেই কিন্তু একটু ইন্সপায়ার হবে বা তাদের একটা ইমপ্রেশন হবে। সো এখানে আমি যে জিনিসটা দিব সেটা হচ্ছে আমি একজন নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার। সো আমি এখানে দিয়ে দিচ্ছি certified certified network engineer. এরপরে আমি যে প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করেছি, আমি প্রতিষ্ঠানের নামটা এখানে একটু দিয়ে দিচ্ছি, আইডিবি বিশ্ব দিয়ে দিলাম। এরপরে কমা দিয়ে আমি যে কাজটা করব, আমি অনার্স মাস্টার্স ইকোনমিক্সে কমপ্লিট করেছি। সো আমি এখানে এই জিনিসটা এখানে দিয়ে দিব, কারণ আমার যে শিক্ষাগত যোগ্যতা বা আমার যে স্কিল, এটা যখন মানুষ দেখবে, আশা করি তারা আমার প্রতি যে একটা বিশ্বাসের জায়গা, এই বিশ্বাসটা আমি তাদের কাছ থেকে আমি তৈরি করতে পারবো। সো আপনারা অবশ্যই এইরকম দেওয়ার চেষ্টা করবেন। সো এখানে আমি দিয়ে দিব honours honours economics economics M I C S economics. এরপর আমি দিয়ে দিব, এবং আমি পাশাপাশি মাদ্রাসা থেকেও পড়াশোনা করেছি। সো আমার দাখিল আলিম এগুলো আমি দিয়ে দিচ্ছি, দাখিল এরপর হচ্ছে আলিম, এরপরে হচ্ছে ফাজিল অ্যান্ড কামিল। এটা আমি এখানে দিয়ে দিব, আর বেশি কিছু আমি দিব না। স্যার এখানে আমি আরেকটা জিনিস অ্যাড করব। এখানে আমার দুইটা সার্টিফিকেট আছে, M C P and M C S A certified. আমি এই দুইটা জিনিস এখানে দিয়ে দিলাম। দিয়ে উপরে ডান পাশে আপনি সেভ নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, আমি এখান থেকে এটাকে সেভ করে দিব। সো সেভ করে দেওয়ার পরে আমি এখান থেকে একটু নিচে আসি, আমার এটা সেভ হয়ে গেছে। সো আমি একটু যদি ব্যাকে আসি, আসার পরে এখানে একটু রিফ্রেশ করি, করার পরে এই যে আপনি এখানে দেখতে পাচ্ছেন একটা আপডেট হয়ে গেছে। কোনো ভিজিটর বা ফলোয়ার যদি আমার পেজে প্রবেশ করে, দেখেন আমার সম্পর্কে সে কিন্তু জানতে পারবে। সো এখানে যে বিশ্বাসের যে একটা জায়গা, এই জায়গাটা কিন্তু তার তৈরি হবে। সেক্ষেত্রে সে যদি মনে করে তাহলে কিন্তু আমার পেজে কিন্তু সে ফলো দিতে পারে, এমনকি আমার পেজটা নিচের দিকে ভিজিট করে সে কিন্তু ভিডিও দেখবে এবং ভিডিও যদি পছন্দ করে আমার ভিডিওতে লাইক, কমেন্টস এবং এমনকি শেয়ার করতে পারে। সো এই জন্য আপনাকে অবশ্যই সুন্দর করে একটা বায়ো দিতে হবে বা বায়োডাটা দিতে হবে। যখন আপনি বায়োডাটা দিবেন, এই ক্ষেত্রে আপনার রিচ, এঙ্গেজমেন্ট বাড়তে পারে, আপনার বিশ্বাসের জায়গা তৈরি হইতে পারে। সো অবশ্যই এই বায়োটা দিয়ে দিবেন। সবাইকে সবার জন্য শুভকামনা রইল এবং পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ রইল। পরবর্তী পার্টে এরকম গুরুত্বপূর্ণ একটা সেটিংস আমি দেখাবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।